যেই ব্যক্তি পৃথিবীতে একটা মসজিদ বানাবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটা জান্নাতের বাগিচা বানাবে। মসজিদ যখন নির্মাণ হয়ে গেল, কিছু পাথর বেঁচে ছিল। আল্লাহ পাক ইব্রাহিম খলিলকে বললেন, ইব্রাহিম, পাথরগুলো তুমি টুকরা টুকরায় পরিণত করে দাও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, ওরা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। মসজিদ যারা বানায় পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান তারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের সময় যখন এইগুলো তলিয়ে গেল, আমার প্রিয় ভাইরা, তুফান জারি করা হলো, সব কিছু নিশ্চিহ্ন হয়েছিল, বাইতুল্লাহর চিহ্ন পর্যন্ত ছিল না। আমার প্রিয় বন্ধুগণ, একজন বুড়িমা ঈমান এনেছিলেন আর নুহুকে বলেছিলেন, বাবা নুহুরে, মহাপ্লাবন যখন হবে তুমি যেন আমাকে কিস্তিতে উঠাতে যেন ভুলে যেও না। আমার প্রিয় বন্ধুগণ, এই মহাপ্লাবনের সময় সব তার সাথীদেরকে নিয়ে কিস্তিতে উঠালেন, কিন্তু বুড়িমার কথা তিনি ভুলেই গিয়েছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, 40 দিন পরে যখন পানি শুকিয়ে গেল, এবার নূহ নবীর মনে পড়ে গেল বুড়ির কথা। আমি বুড়িকে ওয়াদা দিলাম কিস্তিতে উঠাবো, কিন্তু মনেই ছিল না একটু এলাকা পরিদর্শন করে আসি। আমার প্রিয় ভাইয়েরা, নূহ পয়গাম্বার বুড়ির এলাকার দিকে রওনা করলেন। সমস্ত কিছু বিলীন হয়েছে, কিন্তু বুড়ির কুড়ে ঘর যেমনটি ছিল তেমনটি অবস্থায় আছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে গেলেন আর বললেন, হায় আল্লাহ তাআলা, দুনিয়ার সবকিছু মহাপ্লাবনে একবারে নিশ্চিহ্ন হয়ে গেল, তুমি কেমন করে বুড়ির ঘরটা আমানত হিসাবে রেখেছ? আল্লাহ পাক বললেন, নুহুরে, তুমি বুড়িকে ভুলে যেতে পারো, কিন্তু আমি আল্লাহ নুহু, আমি বুড়িকে ভুলে যাই নাই। আমার প্রিয় বন্ধুগণ, নূহ নবী তখন বুড়ির ঘরের কাছে গিয়ে সালাম নিবেদন করছে। ঘর থেকে সালামের জবাব দিয়ে বলছে, বাবা নুহুরে, বুঝতে পেরেছি মহাপ্লাবনের সংবাদ দেওয়ার জন্য এসেছো।
আমার প্রিয় ভাইরা, নূহ নবী আবার সিজদায় পড়ে গেলেন, আল্লাহ আমি মনে করেছিলাম বুড়ির কোনো সন্ধান পাবো না, তুমি তারে হেফাজত করেছো। আমার প্রিয় বন্ধুগণ, বাইতুল্লাহর কোনো আপনার চিহ্ন পর্যন্ত ছিল না। আমার প্রিয় ভাইয়েরা, দীর্ঘদিন পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম খলিলকে অসংখ্য পরীক্ষা করেছিলেন। সমস্ত পরীক্ষা থেকে ইব্রাহিম খলিল কিন্তু তিনি উত্তীর্ণ হয়েছিলেন। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম রে ঘর বানাতে হবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর খলিল ইব্রাহিম বললেন, আল্লাহ ঘর বানাবো, এখানে কোনো রড নাই, সিমেন্ট নাই, কোনো বানু নাই, কোনো পাথর আর পাথর। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম খলিলকে বললেন, ইব্রাহিম রে, এই ঘর বানানোর জন্য কিন্তু কেন এই ঘর বানানোর জন্য রডের প্রয়োজন নাই, সিমেন্টের প্রয়োজন নাই, তুমি এক একটা পাথর আর একটা পাথরের উপর রেখে দাও, আমি আল্লাহ পাক কুদরতি আঠা দিয়ে পাথরগুলো জোড়া লাগিয়ে দেব। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। ইব্রাহিম খলিল তখন বললেন, আল্লাহ ঘর বানাবো কোন জায়গায়, তুমি সেই জায়গা দেখে দাও। আমার প্রিয় বন্ধুগণ, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক এই ঘটনা তুলে ধরেছেন। ইব্রাহিম খলিলকে বললেন, ওয়া ইয বাওয়ানা লি ইব্রাহিমা মাকানাল বাইত। আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা ইব্রাহিম খলিলকে বললেন, ইব্রাহিম রে, তুমি এই জায়গায় ঘর বানাও। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম খলিল ঘর বানানোর জন্য জোগালদারের প্রয়োজন আছে কিনা কথা বলতে হবে। জোগালদার তিনি নির্বাচন করলেন নিজের কলিজার টুকরা ইসমাইলকে। বলেন মারহাবা। বাপ বেটা দুইজনে মিলে যখন ঘর বানাতে শুরু করলো, ইসমাইল বাবার হাতে পাথরগুলো তুলে দেয়। ইব্রাহিম খলিল এক একটা পাথরের উপর যখন পাথর বসিয়ে দেয়, আল্লাহ পাক কুদরতি আঠা দিয়ে পাথরগুলো জোড়া লাগিয়ে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, এইভাবে করে পাথরের গাঁথুনি চলল, মাথা পর্যন্ত যখন গাঁথুনি হয়ে গেল, আল্লাহর খলিল তখন চিন্তা করলেন, আমি উপরে কেমনে উঠবো আর কেমনে কাটবো। সুবহানাল্লাহ পড়েন। তখন তো আর এই সিস্টেম ছিল না, কোনো আপনার বাঁশ খুঁটি ছিল না। এখন দেখবেন বিল্ডিং যখন কনস্টিটিউশন যখন ভিত্তি স্থাপন করা হয়, রডের উপর কলম তুলে ছাদ করা হয়, ঠিক কিনা বলেন? ইট যখন গাঁথুনি দেওয়া হয়, মাঝে মাঝে কেন ফাঁকা রাখা হয় বলেন তো? ইটের মাঝে মাঝে কেন ফাঁকা রাখা হয়? তার মানে সেখানে বাঁশ ঢুকাবে, খুঁটি পুঁতবে, চাংড়া করবে, মাল মেডিসিন সেখানে তোলা হবে। তখন তো আর এই সিস্টেম ছিল না। ইব্রাহিম খলিল চিন্তা করছেন, আমি উপরে কেমনে গাঁথবো আর কেমনে ছাদ দেব। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর খলিল ইব্রাহিমের ভাবনা করতে দেরি হয়, কিন্তু আল্লাহ তাআলার সাহায্য আসতে দেরি হয় না। আল্লাহ পাক সাথে সাথে জান্নাত থেকে দুটি পাথরও পাঠিয়ে দিলেন। এই দুটি পাথরও কিন্তু এখনো আছে। একটি পাথরের নাম হলো মাকামে ইব্রাহিম, সুবহানাল্লাহ পড়েন। আর একটি পাথরের নাম হলো হাজরে আবিয়াত পাথর। এই পাথরের নাম কি ছিল? হাজরে আবিয়াত পাথর। আবিয়াতুন শব্দের অর্থ হলো সাদা দবদবে। বুখারীর হাদিসের বর্ণনায় পাওয়া যায়। আমার প্রিয় বন্ধুগণ, একেবারে সাদা ধবধবে পাথর ছিল। এই পাথর যখন মানুষের গুনাহগুলো চুষে চুষে যখন কালো হয়ে গেল, আমার বিশ্ব হাবিব এই পাথরের নাম দিলেন হাজরে আসওয়াদ পাথর। প্রিয় ভাইয়েরা, এই দুটি পাথর আল্লাহ পাক পাঠালেন, মাকাম ইব্রাহিম পাথর। এটা আল্লাহ তাআলার কুদরতি একটি নিশানা। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক এই পাথরের মধ্যে কি কুদরত দিয়েছিলেন, উপর দিকে ওঠার প্রয়োজন হলে লিফটের মতো উপর দিকে উঠে যেত, নিচের দিকে যখন নামার প্রয়োজন হতো পাথর নিচের দিকে নেমে যেত। আল্লাহর খলিল ইব্রাহিম যখন এই পাথরের উপর পা রাখতেন, বিশ্ব হাবিব বলেছেন আল্লাহর খলিলের জন্য এই পাথরকে তুলার মতো নরম করে দিতেন। বলেন মারহাবা। হাদিসের সাথে মিল পাওয়া যায়, ইব্রাহিম খলিলের কদম মোবারকের চিহ্ন মনে হয় এই পাথরের মধ্যে 1 ইঞ্চি পর্যন্ত দেবে আছে। হাজী সাহেব দেখেন নাই? এই মাকাম ইব্রাহিম পাথর আমি হজের মৌসুমে সেখানে 46 দিন ছিলাম। প্রত্যেক দিন মাকাম ইব্রাহিম পাথরের কাছে নামাজ আদায় করেছি, আমার রাসূলের বাড়িতে দৈনিক জিয়ারা করেছি। আমার প্রিয় বন্ধুগণ, আপনাদের দোয়ায় আমি বাইতুল্লাহ তিনবার গিয়েছিলাম, গতবারও গিয়েছিলাম, এবারও গিয়েছিলাম। আমার প্রিয় বন্ধুগণ, ওই জায়গার আকর্ষণ কিন্তু কমানো যাবে না। আমার প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম খলিল এই পাথরের উপর পা রাখতেন, আর যখন ওটার প্রয়োজন হতো পাথর লিফটের মতো উপর দিকে উঠে যেত, আবার নামার প্রয়োজন হলে সাথে সাথে পাথর নেমে যেত। আল্লাহর খলিল এইভাবে ঘর নির্মাণ করলেন। ঘর নির্মাণের করার পরে দরজার প্রয়োজন আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আল্লাহর খলিল ইব্রাহিম শ্রেষ্ঠ কারিগর দিয়ে বাইতুল্লাহ খানায় কাবার দরজা বানিয়ে সেট করবে। ইব্রাহিম খলিল যে রোড নাম, ইব্রাহিম পয়গাম্বারের নামের সাথে মিল রেখেছেন ওই রোডের, কারণ ওই এলাকায় বসবাস করতেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর খলিল চিন্তা করলেন ঘরের দরজা লাগানো প্রয়োজন। তিনি তার ইচ্ছা মতো বাইতুল্লাহর দরজা পশ্চিম দেওয়ালে লাগাতে যায়, কিন্তু বাইতুল্লাহর দরজা পূর্ব দিকে লাগে না। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় বন্ধুগণ, বাইতুল্লাহর দরজা পূর্ব দেওয়ালে সেট হয়ে যায়। উনি সেজদায় পড়ে গেলেন, আল্লাহ বাইতুল্লাহর দরজা পশ্চিম দিকেও লাগলো না, দক্ষিণেও লাগে না, উত্তরেও লাগে না, পূর্ব দিকে কেন দরজা লেগে যায়? আল্লাহ পাক ইব্রাহিম খলিলকে বললেন, ইব্রাহিম রে, তুমি তো আমার কাছে দাবি করে দোয়া করেছিলে আমার বংশ থেকে যেন আখিরি জামানার পয়গাম্বার বিশ্ব নবীর আগমন ঘটে যায়। ও ইব্রাহিম, এই জন্য পূর্ব দেওয়ালের দিকে দরজা সেট হয়ে যায়। আখিরি জামানার পয়গাম্বার বিশ্ব নবীর বাড়ি হবে খানায় কাবার বাইতুল্লাহর পূর্ব দিকে। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আমার প্রিয় বন্ধুগণ, বিশ্ব হাবিব তিনি বাবু সালাম গেট দিয়ে বাইতুল্লাহ তদানীন্তন সময় তিনি প্রবেশ করতেন। প্রিয় ভাইয়েরা, সেই মসজিদ যখন নির্মাণ হয়ে গেল, কিছু পাথর বেঁচে ছিল। আল্লাহ পাক ইব্রাহিম খলিলকে বললেন, ইব্রাহিম, পাথরগুলো তুমি টুকরা টুকরায় পরিণত করে দাও। পাথর টুকরা করা হলো। আল্লাহ পাক ইব্রাহিম খলিলকে বললেন, ইব্রাহিম রে, পাথরের কণিকাগুলো চতুর্দিক দিয়ে ছিটিয়ে দাও।
ইব্রাহিম খলিল বললেন, আল্লাহ পাথর ছিটাবো, এর কেরামতি কি একটু জানতে চাই। আল্লাহ পাক বললেন, পৃথিবীর যেই প্রান্তে পাথরের কণিকা পড়বে সেখানেই মসজিদ নির্মাণ হবেই হবে। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমার প্রিয় বন্ধুগণ, মসজিদ হলেই অনেকের মেজাজ খারাপ হয়ে যায়, ঠিক কিনা বলেন? মক্কা মদিনাতে দেখেছেন, যারা তাবুকের যুদ্ধের জায়গা দেখেছেন, যারা তাবুক গিয়েছেন, হাজী সাহেব গিয়েছেন, ওখানে কমপক্ষে 7টা মসজিদ আছে, 100 গজ দূরে দূরে, 50 গজ দূরে দূরে মসজিদ আছে কিনা কথা বলতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, মসজিদে নববীর পাশে ওখানেই মসজিদে গামামা, ওখানেই মসজিদে আলী, ওখানেই মসজিদে আবু বকর, এই মসজিদগুলো পাশাপাশি। আর আমার দেশে মসজিদ দেখলে অনেকের মেজাজ গরম হয়ে যায় কিনা কথা বলেন। এটা লক্ষণ ভালো না খারাপ? এটা কুলক্ষণ কিনা কথা বলে, কথা বলেন ঠিক কিনা? এখানে মসজিদ প্রয়োজন আছে কিনা কথা বলেন, কথা বলতে হবে। এখানে যে জনবসতি হবে, এখানে দেখবেন আরো 2 বছর 3 বছর পরে এখানে অনেক বসত বাড়ি গড়ে উঠবে, ঠিক কিনা বলে? এই জন্য মসজিদ যারা বানায় পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান তারা। প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে সমস্ত পয়গাম্বারেরা মসজিদ নির্মাণ করেছেন, কেউ উঠবেন না। এই পৃথিবীতে সমস্ত পয়গাম্বারেরা মসজিদ বানিয়েছেন, আর অজাতের কুজাতের দলেরা তারা তখন মন্দির বানিয়েছিল, গানের আসর বানিয়েছিল, ঠিক কিনা বলেন? এখনো যারা ভালো মায়ের সন্তান, যারা কোরআন প্রেমিক, তারা কোরআনের মাহফিল করে, আর যারা অজাতের কুজাত তারা যাত্রার প্যান্ডেল বানায়, ঠিক কিনা বলে? কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম খলিল পাথর ছিটে দিলেন। আমার প্রিয় ভাইয়েরা, ঘর যখন নির্মাণ হয়ে গেল, আল্লাহ পাক ইব্রাহিম খলিলকে বললেন, ইব্রাহিম রে, ঘর বানিয়েছো ভালো কথা, এই ঘরের ভোজনা করার জন্য তুমি এই মুহূর্তে গোটা পৃথিবীবাসীকে, মানুষকে তুমি ওয়াজিন ফিন্নাসি বিল হাজ্জি, তুমি গোটা পৃথিবীর মানুষকে হজের এলান করে দাও, আজান দিয়ে দাও। আল্লাহর খলিল ইব্রাহিম বললেন, আল্লাহ আজান তো দেব ভালো কথা, এখানে লোক নাই, জন নাই, বসতি নাই, মানুষ আমার আজানের শব্দ কেমনে শুনবে? আল্লাহ পাক ইব্রাহিম খলিলকে বললেন, ইব্রাহিম রে, আজান দেওয়ার দায়িত্ব হলো তোমার, আর গোটা পৃথিবীর মানুষের কানে পৌঁছানোর দায়িত্ব হলো আমি আল্লাহ। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, ওরা কবু পথ ভুলে যায় না। জোরে, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, ওরা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের সুরতে নদী বয়ে যায়। ছলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, ওরা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমার প্রিয় ভাইরা, এই জন্য বিশ্ব হাবিব বলেছেন, মামবানা মাসজিদান বানা আল্লাহু লাহু বাইতি ফিল জান্নাহ। সেই ব্যক্তি পৃথিবীতে একটা মসজিদ বানাবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটা জান্নাতের বাগিচা বানাবে। জোরে বলেন মারহাবা। জান্নাতের মধ্যে আল্লাহ পাক তার জন্য বাড়ি বানিয়ে দিবে। আমরা কারা কারা জান্নাত চাই একটু আল্লাহকে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলো কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, মসজিদ বানালে জান্নাত দিবে কে? জোরে বলেন কে? এ কথা কে বলেছেন? আমার রাসূল বলেছেন।